S.s.c পরীক্ষার্থী এবং নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমাদের জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমরা অনুশীলনী দশ থেকে দূরত্ব ও উচ্চতা এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি, যা পরীক্ষায় আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো চলো অঙ্কটা আমরা দেখে নেই যে এ ও বি দুইটি নির্দিষ্ট স্থানের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে চোদ্দোশো মিটার। সি বিন্দুতে অবস্থিত একটি উড়োজাহাজ হতে এ ও বি বিন্দুদ্বয়ের অবনতি কোণ যথাক্রমে সিক্সটি ডিগ্রি ও থার্টি ডিগ্রি। তো এই ছিল উদ্দীপক। এখন তোমাকে বের করতে বলা হয়েছে, দেখো এক নম্বর, যে উড়োজাহাজটি ভূমি হতে কত উপরে রয়েছে তা নির্ণয় করো। নাম্বার দুই নম্বর দেখো, উড়োজাহাজ থেকে এ ও বি এর সরাসরি দূরত্বের পার্থক্য নির্ণয় করো। তো এই ছিল অঙ্ক। এখন তোমাদের সরাসরি সমাধানে নিয়ে যাচ্ছি। দেখো এখানে আমরা এখানে দেখো এ বি এ বি দূরত্ব হচ্ছে চোদ্দোশো মিটার। মনে করি উড়োজাহাজটির অবস্থান হচ্ছে সি বিন্দুতে। এইখানে যে সি বিন্দু দেখতে পাচ্ছ, সি বিন্দু হচ্ছে সি বিন্দুতে উড়োজাহাজটির অবস্থান। এখন দেখো এই সি বিন্দু থেকে এ ও বি ও এ ও বি বিন্দুদ্বয়ের অবনতি কোণ দেখো সি এ ডি ইকুয়াল হচ্ছে সিক্সটি ডিগ্রি এবং কোণ সি বি ডি ইকুয়াল হচ্ছে থার্টি ডিগ্রি। এখানে দেখো এ বি এর উপরে হচ্ছে সিডি লম্ব, আর এখানে তাহলে এই তাহলে সিডি লম্ব হলে আমরা এখানে সিডি ধরে নিই হচ্ছে এইচ মিটার। এবং দেখো এখানে এডি এডির মাপটা দেওয়া নেই, তাহলে এডি আমরা এক্স মিটার ধরে নিব। এখন আমরা এই দেখো এখানে ডি বিন্দুতে এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, তাহলে এটা একটা সমকোণ, অর্থাৎ সি এ ডি হচ্ছে সমকোণী ত্রিভুজ। এই সমকোণী ত্রিভুজের আমরা এইখানে এই এডি হচ্ছে ভূমি আর সিডি হচ্ছে লম্ব। আমরা জানি লম্ব এবং ভূমির সাথে সম্পর্ক হচ্ছে ট্যান, তাহলে আমরা এখানে ট্যান নিব। ট্যান থিটা ইকুয়াল হচ্ছে লম্ব হচ্ছে সিডি ডিভাইডেড বাই ভূমি হচ্ছে এডি। এখন আমরা দেখো যে এখানে থিটার মান বসাবো, ট্যান থিটা, থিটা হচ্ছে এখানে সূক্ষ্মকোণ হচ্ছে এখানে সিক্সটি ডিগ্রি, তাহলে থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি ইকুয়াল হচ্ছে সিডি এর মান হচ্ছে এইচ আর এডি হচ্ছে আমরা এক্স মিটার ধরে নিয়েছিলাম, তাহলে এডি পাচ্ছি এক্স।
এখন দেখো ট্যান সিক্সটি ডিগ্রি, এই সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ইকুয়াল হচ্ছে এইচ ডিভাইডেড বাই হচ্ছে এক্স। এখানে আমরা কোনাকুনি গুণ করব, যেটাকে আর গুণ বলে। দেখো এই এ রুট থ্রির নিচে ওয়ান আছে, তাহলে ওয়ান আর এইচ আমরা গুণ করলে পাচ্ছি এইচ ইকুয়াল হচ্ছে রুট থ্রি আর এক্স গুণ করে পাচ্ছি রুট থ্রি ইন্টু এক্স। এটা আমরা এক নম্বর সমীকরণ ধরে নিব। এরপরে আমরা কাজ করব হচ্ছে এই ত্রিভুজ সিবিডি, এই সমকোণী ত্রিভুজ নিয়ে এখন আমরা কাজ করব। তো এই সমকোণী ত্রিভুজে সিডি হচ্ছে লম্ব, আর লম্বর যে দৈর্ঘ্য দেওয়া আছে এইচ মিটার, কিন্তু বিডি কত হবে? বিডি দেখো, বিডিটা আমরা বের ধরে নিই, তাহলে বিডি বিডি হবে দেখো যে এ বি হচ্ছে চোদ্দোশো মিটার আর এডি হচ্ছে এক্স মিটার। তাহলে এই চোদ্দোশো থেকে এক্স যদি আমরা মাইনাস করি তাহলে আমরা বিডি পাচ্ছি। অতএব বিডি ইকুয়াল হচ্ছে দেখো চোদ্দোশো মাইনাস এক্স, এটা মিটার পেয়ে গেলাম। এখন আমরা এই এখানে আমরা লম্ব আর ভূমি পেলাম, লম্ব হচ্ছে সিডি আর ভূমি হচ্ছে বিডি। তাহলে লম্ব ভূমি সম্পর্ক হচ্ছে ট্যানের সাথে, তাহলে আমরা এখানে ট্যান থিটা ইকুয়াল এখানে লম্ব হচ্ছে সিডি আর ডিভাইডেড বাই ভূমি হচ্ছে বিডি। এখন দেখো এখানে আমরা ট্যান থিটা, এই থিটার মান নিব, এখানে থিটার মান হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে ট্যান থার্টি ডিগ্রি ইকুয়াল হচ্ছে এখানে লম্ব হচ্ছে এইচ আর ভূমি হচ্ছে চোদ্দোশো মাইনাস এক্স। এখন আমরা ট্যান থার্টি ডিগ্রির মান বসাবো। ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three equal H divided by চোদ্দোশো মাইনাস এক্স। এখানে আমরা আর গুণ করব, এইচের যেহেতু মান বের করতে হবে তাহলে আমরা এখানে এই রুট থ্রি আর এইচ গুণ করব, গুণ করলে পাচ্ছি root three into H equal হচ্ছে ওয়ানের সাথে চোদ্দোশো মাইনাস এক্স গুণ করলে চোদ্দোশো মাইনাস এক্স পাচ্ছি। এখন দেখো এই যে এখানে যে রুট থ্রি ইন্টু এইচ যে পাইলাম, এইচের আমরা মানটা বসাবো। এইচের মান দেখো এক নম্বর সমীকরণে এইচ ইকুয়াল হচ্ছে রুট থ্রি ইন্টু এক্স, তাহলে এইচের জায়গায় আমরা লিখব, দেখো এখানে লিখবো, এখানে রুট থ্রি দেওয়া রয়েছে, রুট থ্রি ইন্টু এইচ এর মান হচ্ছে root three into X equal হচ্ছে চোদ্দোশো মাইনাস এক্স। এখন রুট থ্রি রুট থ্রি গুণ করলে পাচ্ছি এ থ্রি, আর এখানে আছে ইকুয়াল চোদ্দোশো মাইনাস এক্স। এখন দেখো থ্রিটা বাম পক্ষে না, এখানে এই রুট থ্রি আছে আর এখানে বাম পক্ষ ডান পক্ষে যে মাইনাস এক্স আছে এটা এটা বাম পক্ষে প্লাস হয়ে যাবে। তাহলে এই থ্রি এক্স প্লাস হচ্ছে এক্স ইকুয়াল হচ্ছে চোদ্দোশো। তাহলে এখন এখানে আমরা যোগ করব থ্রি এক্স আর এক্স প্লাস এক্স যোগ করলে পাচ্ছি ফোর এক্স ইকুয়াল হচ্ছে চোদ্দোশো। এখন এই ফোরটা ডান পক্ষে চোদ্দোশোর সাথে ভাগ হয়ে যাবে। তাহলে এস ইকুয়াল চোদ্দোশো ভাগ হচ্ছে ফোর, এখানে যদি আমরা ভাগ করি তাহলে পাচ্ছি দেখো থ্রি হান্ড্রেড ফিফটি, তিনশো পঁয়ত্রিশ পাইলাম এক্সের মান। এই এক্সের মানটা আমরা এক নম্বর সমীকরণে বসালেই এই উড়োজাহাজটার যে অবস্থান, ভূমি থেকে যে অবস্থান কত দূরে সেটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো এক্সের মান এক নম্বর সমীকরণে বসিয়ে বসিয়ে পাই এইচ ইকুয়াল হচ্ছে রুট রুট থ্রি ইন্টু এক্সের মান হচ্ছে তিনশো পঞ্চাশ। এখন আমরা root three into three hundred fifty যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি দেখো six zero six point two one seven seven eight. তো আমরা এখানে পয়েন্টের পরে দুই সংখ্যা নিব, দেখো six zero six point two, আর এখানে আমরা ওয়ানের পরিবর্তে আমরা টু লিখব। তৃতীয় সংখ্যাটা যদি পাঁচ কিংবা পাঁচের বড় হয় তাহলে এখানে একটা ওয়ান যোগ করা যায়। তাহলে আমরা পাচ্ছি দেখো six zero six point two two metre প্রায়। এটা হচ্ছে ভূমি থেকে এই উড়োজাহাজের অবস্থান। আমরা এক নম্বর প্রশ্নের উত্তরটা পেয়ে গেলাম। এরপরে তোমাদের আমি এই দুই নম্বরে নিয়ে যাচ্ছি। দুই নম্বর প্রশ্নটা কি ছিল আর একবার দেখে নেই, যে উড়োজাহাজ থেকে এ ও বি এর সরাসরি দূরত্বের পার্থক্য নির্ণয় নির্ণয় করো। এখানে দেখো উড়োজাহাজটি সি বিন্দুতে অবস্থিত, আর তাহলে সি বিন্দু থেকে এ ও বি এ দূরত্ব বের করতে হবে। বের করলে এর পার্থক্যটা আমরা বের করতে পারবো। প্রথমে সমকোণী ত্রিভুজ সি এ ডি, এই এই ত্রিভুজের দেখো এই উচ্চতা সিডি সমান সমান এইচ, আর এইচ এর মান আমরা পাই পেলাম ইকুয়াল হচ্ছে দেখো six zero six point two two metre. আর এডির যে মাপটা এটা হচ্ছে ভূমি, এডি এডি হচ্ছে ইকুয়াল হচ্ছে এক্স, আর এক্সের মানটা আমরা পেয়েছিলাম থ্রি ফাইভ জিরো, এইটা পাই এটা পেয়েছিলাম। এরপরে আমরা দেখো এইখানে আমরা এই এসি হচ্ছে ও ত্রিভুজ, তাহলে এসি এর দৈর্ঘ্য দৈর্ঘ্যটা আমরা বের করব। তাহলে আমরা পিথাগোরাসের সূত্র দিয়ে এই ও ত্রিভুজটা বের করে নিব। পিথাগোরাসের সূত্র হচ্ছে ও ত্রিভুজ ইকুয়াল রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এই সূত্রটা নিয়ে আমরা বের করব এই এসি এসি এর দূরত্ব বের করব। তাহলে দেখো এসি ইকুয়াল হচ্ছে রুট ওভার লম্ব হচ্ছে সিডি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে এডি স্কোয়ার। এখন আমরা দেখো এই লম্ব এবং ভূমির মানটা বসাবো। দেখো রুট ওভার আর ও এখানে লম্ব ছিল six zero six point two two square plus আর ভূমি এডি হচ্ছে থ্রি ফাইভ জিরো স্কোয়ার। এখন দেখো six zero six point two two এটাকে স্কোয়ার করলে পাচ্ছি three six seven five zero two point six eight eight four plus আর হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটিকে স্কোয়ার করলে পাচ্ছি one two two five zero zero. এখন দেখো আমরা এখানে যোগ করব, যোগ করলে পাচ্ছি six nine zero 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 two point six eight eight four. এখন এটাকে যদি আমরা রুট করি তাহলে রুট করলে পাচ্ছি seven zero zero point zero zero one nine two. তাহলে আমরা এখানে আমরা সেভেন জিরো জিরো নেব, সেভেন হান্ড্রেড, তো আমরা সেভেন হান্ড্রেড মিটার প্রায় আমরা এখানে এসি এর দূরত্বটা দূরত্বটা আমরা পেয়ে গেলাম। এরপরে আমরা দেখো বের করব সিবিডি, এই যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের বিসি এর দূরত্ব আমরা বের করব। বিসি হচ্ছে এই সমকোণী ত্রিভুজের ও ত্রিভুজ, তাহলে ও ত্রিভুজের দূরত্ব বের করলেই আমরা বি সি এর দূরত্বটা, বি থেকে সি এর দূরত্বটা পেয়ে যাব। তাহলে সমকোণী ত্রিভুজ সি বি ডি এর দেখো সিডি সমান সমান এইচ, আর এইচ এর মান পাইলাম আমরা six zero six point two two metre. এরপর আছে বিডি, বিডি হচ্ছে ভূমি, তাহলে ভূমি হচ্ছে দেওয়া আছে দেখো চোদ্দোশো থেকে মাইনাস এক্স, তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি ফাইভ জিরো। তাহলে এখানে আমরা যদি বিয়োগ করি মাইনাস করলে পাচ্ছি দেখো one zero five zero metre. এখন আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে এই বিসি ও ত্রিভুজ ও ত্রিভুজের দূরত্বটা বের করব। তাহলে আমরা জানি বিসি অর্থাৎ ও ত্রিভুজ ইকুয়াল হচ্ছে রুট ওভার লম্ব হচ্ছে সিডি স্কোয়ার প্লাস ভূমি হচ্ছে বিডি স্কোয়ার। এখন আমরা সিডি এর মানটা বসাবো। দেখো সিডির মান ছিল six zero six point two two whole square plus আর বিডির মান হচ্ছে one zero five zero square. তাহলে এই six zero six zero six point two two একে স্কোয়ার করলে পাচ্ছি three six seven five zero two point six eight eight four plus one zero five zero, এই সংখ্যাকে আমরা যদি বর্গ করি তাহলে পাচ্ছি one one zero two five zero zero. এখন এই রাশি এই রাশি যোগ হবে, এই যোগ করলে আমরা পাচ্ছি দেখো root over one four seven zero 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 two point six eight eight four. এখন এই সংখ্যাকে যদি আমরা রুট করি তাহলে পাচ্ছি দেখো one two one two point four three six six seven. এখন আমরা এখানে সংখ্যাটা নিব হচ্ছে one two one two point four four metre প্রায়। অতির্ভুজ বিসি এর দূরত্ব আমরা পেলাম হচ্ছে দেখো one two one two point four four metre প্রায়।
এখন দেখো উড়োজাহাজ থেকে অর্থাৎ সি বিন্দু থেকে এ ও বি এর দূরত্ব আমরা মাইনাস করব অতিভুজ যে দুইটা পাইলাম সেটা দেখো বারো one two one two point four four minus আর সেভেন জিরো জিরো, এখানে যদি আমরা মাইনাস করি তাহলে পাচ্ছি দেখো five one two point four four metre. তাহলে এটাই এটাই হচ্ছে দুই নম্বর প্রশ্নের উত্তর। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।